আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি বসছি প্রায় চার পাঁচ রকমের আচার নিয়ে। মানে আমার আচারটা মানে আম্মু বানিয়েছে এই বছর, এতগুলো আচার এক মানে একসাথে এত রকম বানিয়েছে। এমনি প্রতি বছর বানায় এক দুই রকম বানিয়ে রেখে দেয়, কিন্তু এবার চার পাঁচ রকমের আচার বানিয়েছে। মানে এবার হয়তো আম্মুর মন মেজাজ ভালো ছিল এই কারণে হয়তো বা। তো নতুন একটা আচার যেটা আমি আজ পর্যন্ত খাইনি। মানে এই দেখেন রসের শিরা মতো, এই যে ইয়া মিষ্টির যে শিরা আছে না, এই মিষ্টির শিরার মতো করে বানিয়েছে। এই যে বড় বড় বড়ই যেমন তেমন, এটা খুব টক বড়ই ছিল এগুলা। তো দেখে এটা খেয়ে কেমন লাগে। অসাধারণ, মনে হয় যেন রসগোল্লা খাচ্ছি। এত টক বড়ই বা টকের চিহ্নই নাই, মানে মনে হয় যে রসগোল্লা খেলাম। এখন আরেকটা খাবো, এটা হলো কচি আমের আচার। দেখি এটা কেমন হয়েছে। দারুণ। এটা একটু লবণ বেশি, টক বেশি, ঝাল নাই বললেই চলে। এটা খুব দারুণ হয়েছে। এখন আরেকটা আছে, এটা হলো জলপাইয়ের আচার। দেখি জলপাইটা কেমন হয়েছে। অসাধারণ, হালকা টক, হালকা মিষ্টি, হালকা ঝাল, মানে অ্যাকুরেট, খুব দারুণ। এবার দেখি এটা, এটা হলো বড়ই, এটা একটা বড় আরেক ধরনের আচার। হুম, ওটাও দারুণ। এটা টেস্টটা হচ্ছে হালকা লবণ, টক, ঝাল হালকা করে, মানে খুব বেশি না, মানে আবার বড়ের যে স্বাদটা ওইটাও পাওয়া যাচ্ছে আর কি। এটা কি আচার? এটাও আর একটা বড়ের আচার। দেখি এটা কি স্বাদ হয়েছে। হুম, এটাও আর ঝাল, লবণ, টক, মানে তিনটা এক সমান রেখে খুব দারুণ। এটাও জলপাইয়ের আচার। দেখি এটা কেমন হয়েছে।
এটা টোটালি ঝাল আর মিষ্টি, টকটা নাই বললে চলে, অসাধারণ। কিন্তু এই কয়টা আচারের মধ্যে আমার সবচেয়ে বেস্ট লেগেছে এটা। মনে হলো যেন আমি মিষ্টি সেরা থেকে মিষ্টি উঠে যাচ্ছি। তবে মানে স্বাদটা মানে প্রকাশ করার মতো না, মানে মুখে বুঝিয়ে বলতে পারবো না যে কতটা স্বাদ। তো এটা আম্মুকে ধন্যবাদ যে এত সুন্দর একটা আচার আমাকে উপহার দেওয়ার জন্য।